Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাত সকালে হরিদেবপুরের কবরডাঙ্গায় রক্তারক্তি কাণ্ড। মাছের বাজারে উদ্ধার হলো এক যুবকের রক্তাক্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় লালবাজারের হোমিসাইড শাখা। মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে বলে অনুমান পুলিশের। যুবকের পরিচয় জানতে এলাকায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এদিন সকালে মাছ বাজারের ব্যবসায়ীরা সেখানে গেলে দেখতে পান বাজারের মধ্যেই এক যুবকের দেহ পড়ে রয়েছে, চারিদিকে রক্ত ভেসে যাচ্ছে। তড়িঘড়ি স্থানীয় থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে যুবকের দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, যুবকের মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে থেঁতলে খুন করা হয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্টেই মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে। আরও মনে করা হচ্ছে, অন্যত্র খুন করে দেহ রাতের অন্ধকারে মাছের বাজারে ফেলে দেওয়া হয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থলে স্নিপার ডগ নিয়ে যাওয়া হয়েছে।
নেটওয়ার্কে গন্ডগোল হচ্ছে। এসে
এসে দেখলাম এখানে মরে পড়ে আছে,
হ্যাঁ, তারপর রক্তাক্ত অবস্থায়।
রক্তাক্ত অবস্থা।
হ্যাঁ, ছেলে না মেয়ে?
ছেলে ছেলে ওই পঁয়তাল্লিশ।
কিরম বয়স হবে? তারপর
তারপর দেখলাম যে পুলিশ এসে সব তুলে নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে এসে পুলিশ এসে কিছুক্ষণ পরে এসে তুলে নিয়ে চলে গেল।
কোথাকার? এটা কি কালকে রাতের ঘটনা?
হ্যাঁ, রাতে মনে হয় মরেছে।
এই জায়গাটা কোন জায়গাটা এটা হয়েছে?
এটা কবরডাঙ্গার মোড়,
ছেলেটার নাম টাম কিছু জানা গেছে?
নাম জানি না স্যার।
হ্যাঁ, কোথায় বাসিন্দা, কোথাকার, কোথায় থাকে কিছু জানা গেছে?
হ্যাঁ, ওই যে কেরাপুর বাজারে থাকে, সবজি কলার কাছে। এখানে মদ খেতে এসেছিলো, তা মদ খেয়ে কারোর সঙ্গে হয়তো অশান্তি ফশান্তি করেছে, করে তার মানে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেরে বলছে মদ খেয়ে অশান্তির জেরেই হতে পারে।
হ্যাঁ, মদ ফদ খেয়ে অশান্তি করে এরকম হয়েছে,
কোনো কিছু ধরা পড়ে গেছে?
বলতে পারবো না স্যার।
আপনার নাম?
আমার নাম লক্ষণ পাত্র।
দেখলেন?
এই ভোরবেলা এসে দেখি যে ওখানে একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আড়ত খোলার সময় দেখলাম যে ওই সকালে আড়ত খোলার সময় এসে দেখি ওই চিত হয়ে একজন পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
কি দেখলেন?
হয়তো মাথায় কিছু বাড়ি দিয়ে আঘাত করা হয়েছিল, পাথর পাথর টাইপের একটা পাশে পড়েছিল, ওই দিয়ে আঘাত করে মারা হয়েছে।
আহ, এখানে তো মাছের বাজার এবং রাত থেকেই মাছের দোকান বসে।
হ্যাঁ,
ম- অনুমান ক- কটার দিকে হয়েছে এরকম ঘটনা?
অনুমান আপনার একটা দেড়টা নাগাদ, দুটো নাগাদ হতে পারে, কারণ তারপর থেকে তো মাছের গাড়ি ঢুকে যায়, কবরডাঙ্গায় লোকজন অ্যাভেলেবেল হয়ে যায়, তার আগেই ঘটনাটা ঘটেছে।
আহ, কি মনে হয় কীভাবে কি ম- কি দিয়ে মেরেছে বা কিছু?
কেউ আঘাত করেছে বা হয়তো পড়ে গিয়ে নিজে করতে, তবে মনে হয়নি, মনে হচ্ছে কেউ আঘাত ফাঘাত করেছে, নাহলে তো অত ব্লিডিং হবে না, ওরকমভাবে পড়ে যাবে।
কোথায় মেরে- কোথায় আঘাত?
মাথায় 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 আঘাত আছে।
এই জায়গাটার নামটা কি?
এই জায়গাটার নাম কবরডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম রাহুল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।